ফিট অ্যাকুরিয়ামে বিশাল অফার ভাই।
সাড়ে তিন ফিট অ্যাকুরিয়ামে কি অফার দিবেন আপনি?
সাড়ে তিন ফিট aquarium কিনলে বারো হাজার টাকার aquarium আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে।
এত বড় aquarium আমি কিনে বাসায় নিব কেমনে?
ভাই আমি সরাসরি আপনার বাসায় যেয়ে দিয়ে আসবো, কিন্তু হাতে পেয়ে তারপরে আপনারা টাকা দিবেন,
ও আচ্ছা, এটা আমি ঘরে বসে অর্ডার করব, আপনি আমার বাসায় দিয়ে আসবেন, তারপরে আমি হাতে পেয়ে টাকা দিব।
হাতে পেয়ে টাকা দিবেন, শিওর।
শিওর আপনি?
এর থেকে বড় সুযোগ আর কিন্তু নাই ভাই। পুরো বাংলাদেশের ভিতরে অ্যাকুরিয়ামের জগতে একমাত্র শুধু আমি রতনই হোম ডেলিভারি সহ আপনার বাসায় যেয়ে আমি প্রোডাক্টের টাকা নিই। তিন ফিট aquarium এটা, এটা তিন ফিট, এটা তো সেম সুযোগ সুবিধা।
আচ্ছা, এটা কি তিন ফিট না? এটাতেও কি একই সুযোগ সুবিধা থাকবে নাকি?
এটা যদি কেউ একটা aquarium কিনে, এটার সঙ্গে একটা aquarium ফ্রি আছে রনি ভাই, বরাবরের মতো।
আচ্ছা
আমি বিগত যে ভিডিও থেকে বলছি যে ফ্রি দিব, আমি কিন্তু অলরেডি কাস্টমার ফ্রি দেই দিছি।
আচ্ছা,
আর যারা কিনবেন অবশ্যই এই ফ্রি অফারটা কিন্তু মিস করবেন না। আমার থেকে aquarium কিনলে aquarium একটা ফ্রি পাবেন। এটা নয় আঠারো চোদ্দ ইঞ্চি হাইট, ট্রে সহ আপনার এটা ফুল ডেকোরেশন সহ নয়শো পঞ্চাশ টাকা রনি। গত ভিডিওতে চারশো বিশ টাকা, এই ভিডিওতে আরো বিশ টাকা কম, চারশো টাকা রনি ভাই, শুধু চারশো টাকা এই aquarium.
শুধু চারশো টাকা এই aquarium. এটাতে কি চমক থাকবে বলেন?
এটা এটা চমক থাকবে, এটা তিনশো পঞ্চাশ টাকার aquarium তিনশো টাকা রনি ভাই, শুধু তিনশো টাকা।
এবার কি শুধু তিনশো টাকায়? তো দেখেন, শুধু তিনশো টাকা হলে আপনারা কি চমৎকার একটা aquarium নিতে পারবেন।
এটা আট বারো aquarium কিন্তু রনি ভাই, এক ফিট। এক যারা নতুন ব্যবসায়িক নতুন দোকান দিবেন চিন্তা ভাবনা করতেছেন, সরাসরি আমার সাথে ফোনে যোগাযোগ করেন। আশা করি আমি আপনাদের বাসায় হোম ডেলিভারি পর্যন্ত আপনার কুরিয়ারের মাধ্যমেও ওটাগুলো পুরো বাংলাদেশে আমি ছড়াই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
ভিডিওতে বলছি এবং এই ভিডিওতে বলতেছি, যারা aquarium কিনবেন এই তিন ফিট আড়াই ফিটের সাথে কিন্তু একটা aquarium ফ্রি।
তিন ফিট, আড়াই ফিট, সাড়ে তিন ফিট।
হ্যাঁ, সাড়ে তিন ফিট তো আপনার এটা চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদি তিন ফিট আড়াই ফিট কেউ aquarium কিনে তাহলে একটা aquarium ফ্রি,
হ্যাঁ, মানে তিন ফিট এবং আড়াই ফিটের সাথে একটা করে aquarium সম্পূর্ণ ফ্রি।
একটা aquarium ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আলহামদুলিল্লাহ। কি অফার চলতেছে আপনার দোকানে?
ভাই আজকে অফার অফার বলতে আপনার সাড়ে তিন ফিট অ্যাকুরিয়ামে বিশাল অফার ভাই।
সাড়ে তিন ফিট অ্যাকুরিয়ামে কি অফার দিবেন আপনি?
সাড়ে তিন ফিট aquarium কিনলে বারো হাজার টাকার aquarium আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে,
মানে চার হাজার টাকার মতো ডিসকাউন্ট, মানে এক অ্যাকুরিয়ামে।
চার হাজার টাকার মতো ডিসকাউন্ট এক অ্যাকুরিয়ামে।
তো ভাই এত বড় aquarium আমি কিনে বাসায় নিব কেমনে?
ভাই আমি সরাসরি আপনার বাসায় যেয়ে দিয়ে আসবো।
মানে বাসায় যে দিয়ে আসবেন সেটা কি ফ্রি নাকি?
বাসায় বাসায় যেয়ে দিয়ে আসবে বলতে আপনার এটা সম্পূর্ণ খরচটা বহন করতে হবে, কিন্তু হাতে পেয়ে তারপরে আপনারা টাকা দিবেন,
ও আচ্ছা, এটা আমি ঘরে বসে অর্ডার করব, আপনি আমার বাসায় দিয়ে আসবেন, তারপরে আমি হাতে পেয়ে টাকা দিব।
হাতে পেয়ে টাকা দিবেন, শিওর,
শিওর আপনি? সো আপনারা বুঝতে পারছেন, চার হাজার টাকা ডিসকাউন্টও পাচ্ছেন, আবার বাসায় বসে অর্ডার করলে আপনি ডেলিভারিও পাচ্ছেন, আবার প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
হাতে পেয়ে টাকা দিবেন।
এর চেয়ে বড় সুযোগ কিন্তু আর নাই।
এর থেকে বড় সুযোগ আর কিন্তু নাই ভাই। পুরো বাংলাদেশের ভিতরে অ্যাকুরিয়ামের জগতে একমাত্র শুধু আমি রতনই হোম ডেলিভারি সহ আপনার বাসায় যেয়ে আমি প্রোডাক্টের টাকা নিই।
চমৎকার ভাই, চমৎকার।
চমৎকার।
তার মানে কি আজকে আমরা এটা দিয়েই শুরু করতেছি, যেহেতু আপনি aquarium জন্য বিশেষ।
হ্যাঁ, সাড়ে তিন Feet aquarium.
হ্যাঁ, এটা তো কাঠেরও হয় নাকি?
এটা কাঠেরও দেওয়া যাবে, এটা ফর্মিকা লাগানো আছে কাঠের উপরে, ঠিক আছে।
আচ্ছা,
যারা কাঠের দিয়ে নিতে চান কাঠের বান্ডিশ করা হবে, এবং এই যে ডিজাইনটা দেখতে দেখাচ্ছি এই ডিজাইনটাও আপনার দিতে পারবো সাড়ে তিন ফিট aquarium চাইলে আরো কমে যাবে, এটা তখন সাত হাজার টাকা হয়ে যাবে রনি ভাই, অনলি সাত হাজার টাকা হয়ে যাবে।
মানে ওটা তখন কি প্রাইস একটু কমে যাবে? সাত হাজার টাকা হয়ে যাবে।
যদি এই ডিজাইন দিয়ে সাড়ে তিন feet aquarium ten M M দিয়ে কেউ নিতে চায় তাহলে সাত হাজার টাকা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার অফার। তো ফ্রেন্ডস আপনারা কিন্তু অবশ্যই এই অফারগুলো মিস করেন না, এটা কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, বারো হাজার টাকার aquarium রনি ভাই সাড়ে আট হাজার টাকায় হোম ডেলিভারি, হাতে পেয়ে ডেলিভারির টাকা দিবেন, হাতে পেয়ে ডেলিভারির টাকা দিবেন, ঠিক আছে।
তারপরে টাকা। ওকে, আচ্ছা এবার আমরা ছোট অ্যাকুরিয়ামের দিকে যাই।
হ্যাঁ, এরপরে এরপরে আপনার ওটার থেকে ছোট সাইজ, সেটা হলো আপনার সাড়ে তিন ফিট, তিন ফিট aquarium. এটা এটা তিন ফিট, এটা তো সেম সুযোগ সুবিধা।
আচ্ছা, এটা কি তিন ফিট না? এটাতেও কি একই সুযোগ সুবিধা থাকবে নাকি?
এটা যদি কেউ একটা aquarium কিনে এটার সঙ্গে একটা aquarium ফ্রি আছে রনি ভাই, বরাবরের মতো।
আচ্ছা
আমি বিগত যে ভিডিও থেকে বলছি যে ফ্রি দিব, আমি কিন্তু অলরেডি কাস্টমার ফ্রি দেই দিছি।
আচ্ছা,
আর যারা কিনবেন অবশ্যই এই ফ্রি অফারটা কিন্তু মিস করবেন না। আমার থেকে aquarium কিনলে aquarium একটা ফ্রি পাবেন,
তার মানে এইখানে একটা তিন ফিটের aquarium কিনলে আবার আরেকটা aquarium ফ্রি।
একটা aquarium ফ্রি পাবেন।
চমৎকার অফার। তিন ফিটের অ্যাকুরিয়ামের প্রাইস কত ভাইয়া?
এটা দিচ্ছি হলো আপনার গত ভিডিওতে পাঁচ হাজার আটশো টাকা দিচ্ছি, এই ভিডিওতে পাঁচ হাজার আটশো টাকায় দেখুন, পাঁচ হাজার আটশো টাকায়।
এবারও পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, যদি এটা কেউ কাঠের ভিতরে নেয় তাহলে কত পড়বে?
কাঠের ভিতর নিলে পরে এটা রেট হবে অনলি পাঁচ হাজার টাকা, শুধু পাঁচ হাজার টাকা।
শুধু পাঁচ হাজার টাকা। আবার বাসায় নিয়ে দিয়ে আসবেন, হাতে প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দিব।
বাসে যেয়ে দিয়ে আসবো। হ্যাঁ, প্রোডাক্ট পাওয়ার পরে ডেলিভারি টাকা দিবেন।
চমৎকার চমৎকার অফার, চমৎকার। তারপরে আমরা একটু ছোট অ্যাকুরিয়ামের দিকে যাই, যেমন এগুলো কি aquarium বলে?
হ্যাঁ, এটা নয় আঠারো চোদ্দ ইঞ্চি হাইট, ট্রে সহ আপনার এটা ফুল ডেকোরেশন সহ নয়শো পঞ্চাশ টাকা রনি ভাই, শুধু নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা কি শুধু নয়শো পঞ্চাশ টাকা? আচ্ছা, আর এই যে এটা?
এটা হলো আপনার নয় আঠারো নয় হাইট, ঠিক আছে।
আচ্ছা,
এটা গাছপাতা সহ দিচ্ছি হলো গত ভিডিওতে চারশো বিশ টাকা, এই ভিডিওতে আরো বিশ টাকা কম, চারশো টাকা রনি ভাই, শুধু চারশো টাকা এই aquarium চারশো টাকায় রনি ভাই দিব আমি।
শুধু চারশো টাকা এই aquarium চারশো টাকায় দিবেন। আর এটা কত বলছেন?
এটা নয়শো পঞ্চাশ টাকা, এটা চোদ্দ হাইট। যদি কেউ এই ট্রেটা বাদ দিয়ে নেয় তাহলে সাতশো টাকা।
ও আচ্ছা, শুধু ঢাকনা নিলে।
হ্যাঁ, শুধু ঢাকনা ভিতরে গাছ সহ আপনার সাতশো টাকার দাম, ট্রে সহ নয়শো পঞ্চাশ টাকা, শুধু চারশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে শুধু চারশো টাকা।
এটা এটা যদি কেউ এরকম ট্রে দিয়ে নিতে চায়, এটারও কিন্তু ট্রে আছে, ট্রে সহ নিলে ছয়শো পঞ্চাশ টাকা দাম হবে, ছয়শো পঞ্চাশ টাকা দাম হবে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, তাহলে চমক তো আরো আছে, যেমন তাহলে এটাতে কি চমক থাকবে বলেন?
আরো আছে, এটা এটা চমক থাকবে, এটা তিনশো পঞ্চাশ টাকার aquarium তিনশো টাকা রনি ভাই, শুধু তিনশো টাকা।
এবার কি শুধু তিনশো টাকায়? তো দেখেন শুধু তিনশো টাকা হলে আপনারা কি চমৎকার একটা aquarium নিতে পারবেন।
এটা আট বারো aquarium কিন্তু রনি ভাই, এক ফিট, এক ফিট। যারা নিতে চান সরাসরি হোয়াটসঅ্যাপে আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন যে যেটা নিতে চান, তিনশো টাকা।
হ্যাঁ ওকে, মাত্র তিনশো টাকা। অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন। তারপরে ভাই এইটাও তো আছে আপনার কাছে,
এটা এটা হলো আপনার ছয় নয় aquarium, এটা রেট দিচ্ছে হলো অনলি দুশো টাকা, শুধু দুশো টাকা।
এটা কি শুধু দুইশো টাকা? দেখেন শুধু দুইশো টাকা হলে
দোকানে এসে কিনলে পারে রনি ভাই এক জোড়া মাছ ফ্রি,
আবার দোকানে আইসা কিনলে এক জোড়া মাছও ফ্রি।
এক জোড়া মাছ ফ্রি।
চমৎকার, দেখেন শুধু দুইশো টাকায় aquarium আবার এটা হচ্ছে আবার গাছপাথর কিন্তু সহকারে।
গাছপাথর সহ ভিতরে সহকারে।
আরো চমক আছে, আমি একটু দেখাই।
হ্যাঁ, ছোট জার আছে অনেক।
আচ্ছা, ছোট ছোট প্রোডাক্টগুলোর প্রাইস
এটা যেমন চায়না জার রনি ভাই, চায়না এটা বিশ কিলো জার বলে, এটা দিচ্ছে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ।
অ্যাভেলেবেল আছে বর্তমানে, চায়না জার দেওয়া যাবে।
এটা
এটা হলো লোকাল বিশ কিউ বলে, ঠিক আছে, সাড়ে সাত।
হ্যাঁ
এটা এটা যারা পাইকারি নিতে চান, জার থেকে শুরু করে বিশেষ করে আপনার মোটর, ফিল্টার, খাবার, মেডিসিন, মাছ, অ্যাকুরিয়ামের স্ট্যান্ড, ঢাকনা, aquarium, যারা নতুন ব্যবসায়িক নতুন দোকান দিবেন চিন্তা ভাবনা করতেছেন, সরাসরি আমার সাথে ফোনে যোগাযোগ করেন। আশা করি আমি আপনাদের বাসায় হোম ডেলিভারি পর্যন্ত আপনার কুরিয়ারের মাধ্যমেও ওটাগুলো পুরো বাংলাদেশে আমি ছড়াই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস বলেন, এটা রিটেল প্রাইস বলেন।
প্রাইস এটা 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 রেট দিচ্ছে হলো অনলি একশো ষাট টাকা রনি ভাই, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এটা
এটা রেট দিচ্ছে হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা
এটা দিচ্ছে হলো একশো চল্লিশ টাকা, এটা আট ইঞ্চি জার একশো চল্লিশ টাকা, এটাও আট ইঞ্চি।
একশো চল্লিশ টাকা। এটা তো আট ইঞ্চি না? আচ্ছা, চাইনিজগুলোর প্রাইস কত?
চায়না এটা হলো আপনার দুইশো টাকা। হ্যাঁ, বারো কিউ জার দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, এটাও তো দুইশো টাকা।
হ্যাঁ, এগুলো সবই দুশো টাকা।
এটা
এটা হলো আপনার চার নম্বর জার বলে, এটা রেট দিচ্ছে হলো অনলি আশি টাকা।
আশি টাকা। তারপর রতন ভাই এখানে এটা তো চার না?
এটা দশ ইঞ্চি জার রনি ভাই, দশ ইঞ্চি, এটা রেট দিচ্ছে হলো আমরা একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা দশ ইঞ্চি জার।
হ্যাঁ, একশো আশি টাকা না? দশ ইঞ্চি জার। আর এটা তো অনেক বড়।
এটা হলো এগারো ইঞ্চি জার, এগারো ইঞ্চি রেট দিচ্ছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ টাকা।
ছয় ইঞ্চি জার, ছয় ইঞ্চি জারের রেট দিচ্ছে হলো আমরা একশো টাকা, অনলি একশো টাকা।
আচ্ছা, এটা হ্যাঁ একশো টাকা ছয় ইঞ্চি। আর এটা একশো চল্লিশ টাকা।
আট ইঞ্চি একশো চল্লিশ টাকা বলছি আগে রনি ভাই, একশো চল্লিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে। তার মানে এখানে যে ঝাড়গুলো আছে আপনারা কিন্তু এই
হ্যাঁ, যার কিন্তু ইউজ পরিমাণ যার আছে, যারা যার পাইকারি নিতে চান দোকানদার ভাইরা, আমি বারবার বলতেছি পাইকারি আমি সরাসরি পাইকারি দেই, ঠিক আছে। আর পাইকারি যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন ফোনে, তাহলে বুঝতে পারবেন আমার পাইকারির দামটা কি।
ওকে, আমরা আরেক কিছু ট্যাঙ্ক দেখাই, যেমন এটা open tank.
Open tank এটা, এটা এর আগেরবারে আমি বরাবরের মতো সবসময় এই aquarium গুলো বিক্রি করি, ঠিক আছে।
হুম,
এটা আপনার গাছ পাথর সহ পুরো ডেকোরেশন বারোশো টাকা। লাইট আছে সুন্দর একটা, সুন্দর একটা লাইট আছে রনি ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, লাইটটাকে দিয়ে দিবেন
হ্যাঁ হ্যাঁ, লাইটও দিয়ে দিব অ্যাকুরিয়ামের সাথে, বারোশো টাকার ভিতর লাইট দিয়ে দিব। এটা ক্রিস্টাল গ্লাস, হ্যাঁ সেম ডেকোরেশন, ক্রিস্টাল গ্লাস Roni ভাই, বারোশো টাকা।
সেম ডেকোরেশন বারোশো টাকা না? আচ্ছা, এটা হচ্ছে বড় আছে তো না?
এর থেকে বড় একটা আছে যে এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ সাম সিস্টেম, এটা এটা ডেকোরেশন সহ এটা রেট দিচ্ছে হলো চার হাজার পাঁচশো টাকা।
আর সাম্প করা।
এই লাইট সহ সুন্দর একটা লাইট আছে, হ্যাঁ লাইট সহ চার হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা, লাইট সহ না? চার হাজার বারোশো। এগুলো যারা open tank নিতে চায় তাদের জন্য।
হ্যাঁ, open tank যারা নিতে চাই তাদের জন্য।
আচ্ছা, তারপর আমরা এখানে দেখাই, এটা কত ফিটের?
এটা আড়াই ফিট রনি ভাই, হ্যাঁ আড়াই ফিট, এটা রেট দিচ্ছে হলো অনলি পঁয়ত্রিশশো টাকা।
আড়াই ফিট না? আড়াই ফিটের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা রনি ভাই। আমি এটার সাথেও কিন্তু একটা aquarium ফ্রি দিই, গত ভিডিওতে বলছি এবং এই ভিডিওতে বলতেছি, যারা aquarium কিনবেন এই তিন ফিট আড়াই ফিটের সাথে কিন্তু একটা aquarium ফ্রি।
হ্যাঁ, তিন ফিট, আড়াই ফিট, সাড়ে তিন ফিট।
হ্যাঁ সাড়ে তিন ফিট তো আপনার এটা চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদি তিন ফিট আড়াই ফিট কেউ aquarium কিনে তাহলে একটা aquarium ফ্রি,
হ্যাঁ, মানে তিন ফিট এবং আড়াই ফিটের সাথে একটা করে aquarium সম্পূর্ণ ফ্রি।
একটা aquarium ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আপনার ছোট aquarium কি আছে?
এটা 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 রনি ভাই আমি আরেকটু কথা বলি দর্শককে, কারণ অনেক সময় অনেক দর্শক আপনার অনেক ভুল বুঝে।
হ্যাঁ
কারণ এটা আপনার এই কাঠের স্ট্যান্ড ঢাকনা দিয়ে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ
যদি এরকম ফর্মিকা স্ট্যান্ড ঢাকনা দিয়ে যদি কেউ নিতে চায় তাদের জন্য রেট হলো অনলি চার হাজার পাঁচশো,
হ্যাঁ, ও ও ফর্মিকা, ফর্মিকা দিয়ে যদি কেউ নেয় না?
হ্যাঁ, ফর্মিকাতে যদি কেউ, আমার দোকানে জায়গা কম দেখে আমি মালগুলো উঠাতে পারতেছি না, তবে আগামীতে আমি সব রকম মাল উঠিয়ে আমি দর্শককে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
আর যা ডেকোরেশন যা আছে সেম ডেকোরেশন।
সেম ডেকোরেশন থাকবে এবং লাইটও লাগানো আছে কিন্তু রনি ভাই, ঠিক আছে, লাইটও আছে সেভেন কালার একটা লাইট সহ দিয়ে দেবো।
আচ্ছা, লাইটও আছে না? আর লাইট সহ দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা। তারপর আমরা এখানে একটা ফর্মিকার ভিতর দেখতে পাচ্ছি, ছোটর ভিতরে না?
এটা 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 চব্বিশ বারো রনি ভাই, দুই ফিট বাই এক ফিট।
হ্যাঁ চব্বিশ,
এটার ভিতরে সুন্দর ডেকোরেশন করা আছে।
হ্যাঁ
এই ডেকোরেশন সহ এটা রেট দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা এই ডেকোরেশনের সাথে।
পঁয়ত্রিশশো টাকা এই ডেকোরেশন সাথে। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। আর সেম যদি কাঠের ভিতরে নেয়,
এই এই সেম কাঠের আছে রনি ভাই, ওটারও দেখাবো এবং দাম বলবো।
কাঠেরও আছে না?
হ্যাঁ, কাঠের আছে দেখাবো।
আচ্ছা, তাহলে ফর্মিকার আগে দেখাই, যে এখানে আরেকটা ফর্মিকা আছে।
হ্যাঁ, এটা হলো দেড় ফিট বাই এক ফিট রনি ভাই, দেড় ফিট বাই এক ফিট। এই অ্যাকুরিয়ামটা রেট দিচ্ছি অনলি তিন হাজার দুশো টাকা। এর সাথে এরকম একটা ছয় ইঞ্চি জার ফ্রি।
আচ্ছা, ও আচ্ছা, এটার সাথে আবার একটা ছয় ইঞ্চি জার ফ্রিও দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা বরাবরের মতো আমার, ঠিক আছে। এটার সাথে সবসময় একটা বেটা বক্স দিই, বর্তমানে বেটা বক্সটা ক্রাইসিস, যে কারণে আমরা একটা ছয় ইঞ্চি জার ফ্রি দিয়ে দিব এটার সাথে।
হ্যাঁ, মানে এই এইটার সাথে না?
আর এই অ্যাকুরিয়াম গুলো বলি আবারও আমি, যারা ঢাকার ভিতরে নিতে চান হোম ডেলিভারি এবং পুরো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমি দিব ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, তারপর এই যে কাঠের না?
ঠিক আছে। হ্যাঁ, কাঠের এটা দুই ফিট বাই এক ফিট রনি ভাই।
আচ্ছা
এটা যে ডেকোরেশন করা আছে, এই ডেকোরেশন সহ এটা রেট দিব অনলি আমি দুই হাজার টাকা রনি ভাই।
আচ্ছা
একটা ফুল সরায় দেখান স্ট্যান্ড সহ, দর্শক অনেক সময় দর্শক দেখতে পায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা দুই হাজার টাকা ফুল ডেকোরেশন সহ যেভাবে সাজানো আছে, ঠিক আছে, পুরো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। তারপরে এটার প্রাইস কত ভাই?
ঠিক আছে, এটা হলো আঠারো বারো রনি ভাই।
আঠারো বারো না?
হ্যাঁ, আঠারো বারো, দেড় ফিট বাই এক ফিট।
হ্যাঁ,
এটা রেট দিচ্ছি হলো আমরা অনলি পনেরোশো টাকা, বরাবরের মতো পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা না? ওকে
এটারও স্ট্যান্ড দেখান, এই যে স্ট্যান্ড, যারাই নিতে চান হোয়াটসঅ্যাপে আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে,
অনেক সময় দেড় ফিট, দেড় ফিট, দেড় ফিট, দুই ফিট, দেড় ফিট, এক ফিট, নয় আঠারো এই ধরনের aquarium কিন্তু দর্শক অনেক সময় মিসকিউট করে, ঠিক আছে, যে ভাই দেড় ফিট aquarium পনেরোশো টাকা বলি, আবার আমি দেড় ফিট aquarium চারশো টাকা বলি।
হুম
আমি বারবার ভেঙে দিচ্ছি, যারা আপনার দেড় ফিট এক ফিট যারা নেবেন তাদের জন্য পনেরোশো টাকা স্ট্যান্ড সহ, ঠিক আছে।
হুম
আর স্ট্যান্ড ছাড়া যারা নিতে চান আপনার নয় আঠারো, যেটা দেড় ফিট বাই পাশে নয় ইঞ্চি, হাইটে নয় ইঞ্চি, ঠিক আছে, পাশে নয় ইঞ্চি হাইটে নয় ইঞ্চি, এর রেট চারশো টাকা, ঠিক আছে।
হুম হুম।
আর দেড় ফিট বাই এক ফিট চোদ্দ ইঞ্চি হাইট, পাশে হলো নয় ইঞ্চি, এটা রেট দিচ্ছি সাতশো টাকা, আর ট্রে সহ হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা। দর্শক ভালো করে ভিডিওটা দেখবেন, দেখে দেখলে বুঝতে পারবেন। আর যে যেটা নিতে চান বারবার বলে আমি হোয়াটসঅ্যাপ ইমো আছে আমার এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন
এরপরেও যদি কারো কাস্টমাইজ ট্যাঙ্ক লাগে আপনার সাথে যোগাযোগ করবে।
ইনশাল্লাহ, বা আমি বানাই দিতে পারবো। যেহেতু আমি aquarium নিজের হাতে তৈরি করি রনি ভাই, আর যে যেরকম ভাবে বানাইতে চাই আমি সব রকম ভাবে বানাই দিতে পারবো।
আচ্ছা ভাই, তারপরে আমরা aquarium তো দেখলাম।
হ্যাঁ, aquarium দেখালাম, এখন আমাদের ওখানে কিছু মাছ আছে, সেই মাছগুলো দেখাবো।
আচ্ছা, মাছের ভিতরে বেবি গোল্ডফিশ আছে আপনার কাছে না?
হ্যাঁ, এটা ছোট গোলফিশ, এই গোলফিশটা দিচ্ছি হলো আমরা অনলি একশো পঞ্চাশ টাকা জোড়া। বর্তমানে কিন্তু গোলফিশটা অনেক ক্রাইসিস রনি ভাই, ঠিক আছে, যে কারণে এটার দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যারা বেশি সংখ্যক নিতে চান তাদের জন্য কম আছে, যারা পাইকারি নেবেন তাদের জন্য পাইকারি দাম আছে।
আচ্ছা আচ্ছা, গোল্ডফিশ গুলো না?
গোলফিশ, হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমরা এই জায়গায় দেখাই, এটা হচ্ছে আপনার কমে কই কাপ,
কই কাপ, হ্যাঁ কই কাপ এটা, এটা হলো আপনার চার ইঞ্চি কই কাপ, এটা রেট দিচ্ছে হলো অনলি একশো বিশ টাকা,
এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা, চার ইঞ্চি কই কাপ।
একশো বিশ টাকা জোড়া, চার ইঞ্চি কই কাপ।
আচ্ছা, এটা তো হচ্ছে মিক্স গাপ্পি।
মিক্স গাপ্পি এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এটা দিচ্ছে হলো অনলি অনলি আমরা একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
মিক্স গাপ্পি একশো টাকা জোড়া না?
এটা মিক্স গাপ্পির ভিতরে কোয়ালিটি অনেক মানসম্মত রনি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো যারা নিতে চায় সরাসরি আমাকে ফোন দিয়ে জানাবেন, আমি আরো বেশি তাহলে বেশি দিতে পারবো ইনশাল্লাহ।
একশো টাকা জোড়া হলে নিতে পারবে।
একশো টাকা জোড়া, যারা পাইকারি নিতে চান পাইকারির জন্য আরো কম আছে।
আচ্ছা, তারপর এটা হচ্ছে glow tetra.
Glow tetra, glow tetra এটা দিচ্ছে হলো একশো পঞ্চাশ টাকা জোড়া।
glow tetra কত করে?
গ্রিন আছে, হলুদ আছে, গোলাপি আছে। এটা কিন্তু সরাসরি থাইল্যান্ডের গ্লো টেট্রা রনি ভাই, থাইল্যান্ডেরটা একশো টাকা জোড়া, শুধু একশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা থাইল্যান্ডেরটা না? একশো টাকা, শুধু একশো টাকা জোড়া। সো গ্লো টেট্রা নিতে পারবেন একশো টাকা জোড়া হলে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা বেশি, ভিডিও দেখে যারা নেবেন একশো টাকা জোড়া।
ওকে, তারপর আমরা এইখানে দেখাই গোরামি আছে, গোরামি আছে।
অ্যাডাল্ট সাইজ গোরাম, হ্যাঁ এটা এটা রেট দিচ্ছে হলো আমরা তিনশো টাকা জোড়া।
প্রাইস কত ভাই গোরামির? তিনশো টাকা জোড়া।
হ্যাঁ, একদম বড় সাইজ, বিগ সাইজ এটা, ঠিক আছে, তিনশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা জোড়া। আচ্ছা, এখানে কমেট আছে এক পেয়ার।
হ্যাঁ, বড় কমেট আছে, বড় গোলফিশ আছে।
আচ্ছা, এটার প্রাইস কত কমেটের?
এটা এটা দিচ্ছে ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। আচ্ছা, এখানে কমেট দেখতে পাচ্ছি, বেবি কমেট।
হ্যাঁ, এটা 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 হলো মাঝারি কমেট, মাঝারি কমেট এটাকে বলে, ঠিক আছে।
হুম হুম
সাড়ে তিন ইঞ্চি, এটা রেট দিচ্ছে হলো অনলি একশো পঞ্চাশ টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া। একশো পঞ্চাশ টাকা জোড়া হলে আপনারা এই কমেটগুলো নিতে পারবেন। এই মাছগুলি তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, অ্যালবোনো শার্ক, এটা অ্যালবোনো শার্ক আছে, র্যাম্বো শার্ক আছে, এখানে কিছু ছোট গোরামি আছে।
আচ্ছা, হুম হুম
এখান থেকে যেটাই নিবে রনি ভাই বরাবরের মতো একশো তিরিশ টাকা জোড়া, যেটাই নিবে একশো তিরিশ টাকা জোড়া, ঠিক আছে।
যা নিবে একশো তিরিশ টাকা জোড়া। তো এখান থেকে আপনার যা নিবেন একশো তিরিশ টাকা জোড়া হলে নিতে পারবেন।
সাদা কালো গোরামি যেটাই নিবেন একই দাম,
হ্যাঁ, একই দাম পড়বে। আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন। এখানে আপনারা দেখে শুনে বেছে নিতে পারেন।
তিনটা রকম কালার আছে।
তিন রকমের কালারের মাছ আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো কালেক্ট করে নিতে পারেন। এখানে দেখেন অ্যাঞ্জেল আছে,
হ্যাঁ, ছোট অ্যাঞ্জেল এটাকে বলে।
হুম,
এই অ্যাঞ্জেল গুলো দিচ্ছে হলো অনলি আশি টাকা জোড়া রনি ভাই, শুধু আশি টাকা জোড়া।
শুধু আশি টাকা জোড়া হলে।
এটা কিন্তু বেলটেল অ্যাঞ্জেল, দেখেন ম্যাক্সিমামই বেলটেল অ্যাঞ্জেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখানে কিছু মাছ আছে, এগুলো কিন্তু বেলটেল, লং টেল না, মানে শোক টেল না। অনেকে ছোট লেজ আছে, ছোট লেজ গুলো আশি টাকা করে বেচে, আমি লং লেজেরটাই আশি টাকা করে বেচতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
পাইকারি নিলে ইউজ পরিমাণ মাছ আছে, এগুলো পাইকারি দেওয়া পসিবল।
কিছু কিছু মাছ অনেক আনকমন আছে এখানে। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কালেক্ট করতে পারেন।
তারপরে এখানে জেব্রা আছে, প্লান্টের ট্যাঙ্কের মাছ না?
প্ল্যান্টের থেকে এটা হলো ড্যানিও জেব্রা বলে, গাছের ভিতরে সুন্দর করে সাজায় রাখছি আমি। যেরকম ভাবে সাজা নিতে চান এরকম ভাবে সাজায় দেওয়া পসিবল।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা এই জেব্রা গুলো দিচ্ছে হলো অনলি আশি টাকা জোড়া, শুধু আশি টাকা জোড়া।
জেব্রা হচ্ছে শুধু আশি টাকা জোড়া। জেব্রা ফিশ নিতে পারবেন শুধু আশি টাকা জোড়া হলে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যানানা চিকলেট না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার খুব সুন্দর চিকলেট। এই চিকলেট গুলো দিচ্ছে হলো তিনশো টাকা জোড়া অনেক ভাই, তিনশো টাকা জোড়া Banana cichlid,
হ্যাঁ, এটা হচ্ছে তিনশো টাকা জোড়া banana cichlid. So banana cichlid নিতে পারবেন তিনশো টাকা জোড়া হলে।
তিনশো টাকা জোড়া।
সো এগুলো আপনারা দেখে শুনে একটু কালেক্ট করেন। এটা হচ্ছে ব্ল্যাক মলি না?
হ্যাঁ, ব্ল্যাক মলি আছে, প্লাটি আছে এর ভিতরে ছোট ছোট।
আচ্ছা আচ্ছা,
এগুলো যারা নিতে চান অনলি ষাট টাকা জোড়া নিতে পারবেন, অনলি ষাট টাকা জোড়া।
ব্ল্যাক মলি হচ্ছে ষাট টাকা জোড়া না? ব্ল্যাক মলি ষাট টাকা জোড়া। আর এখানে এটা হচ্ছে tiger barb.
Tiger barb, টাইগার বার্ব দিচ্ছে হলো অনলি আশি টাকা জোড়া, শুধু আশি টাকা জোড়া।
Tiger barb কত করে? টাইগার বার্ব হচ্ছে শুধু আশি টাকা জোড়া। তো টাইগার বার্ব নিতে পারবেন শুধু আশি টাকা জোড়া হলে।
তো রতন ভাই, আপনার মূলত টার্গেট হচ্ছে aquarium বিক্রি করা,
aquarium এবং মাছ, ঠিক আছে? aquarium মাছ যারা পাইকারি নিতে চান, ঠিক আছে, পাইকারি সরাসরি আমরা কিন্তু নিজস্ব কারখানা আছে এবং সরাসরি আমরা গ্লাসও আনি। হ্যাঁ, পাম্প ফিল্টার যারা পাইকারি নিতে চান পাইকারি দিতে পারবো। আর সাড়ে তিন ফিট তিন ফিট aquarium যারা নিতে চান সেগুলো আমি নিজের হাতে তৈরি করি, এই aquarium গুলো আমি বানিয়ে দিতে পারবো।
মূলত এগুলো আপনারা আপনার নিজের হাতে তৈরি করেন? হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমি নিজে হাতে তৈরি করি। এগুলো কিন্তু আপনার রনি ভাই নিচে বিটও দেওয়া আছে, ঠিক আছে? বারবার আমি বলে দিই, নিচে বিট উপরে টানা।
আচ্ছা,
যারা কাস্টমাইজ করে আপনার চার ফিট পাঁচ ফিট aquarium বানাতে চান তাদের ক্ষেত্রে আমি ওটাও বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যারা আপনার দোকানে আসতে পারতেছেন না, বারবার বলি আমি আমাদের দোকানে আসেন, এসে দোকানের মালগুলো দেখেন, দোকানে aquarium গুলো দেখেন, মাছগুলো দেখেন, যদি পছন্দ হয় অবশ্যই আমার কাছ থেকে নেবেন। আর ভিডিওতে যে রেট বলা আছে আমি ওই রেটে দেবো ইনশাল্লাহ, কোনো কিছু দামই আপনার কম বেশি হবে না, ঠিক আছে? আর আমি বারবার বলে দিচ্ছি, যারা হোম ডেলিভারি নিতে চান আমার সাথে ফোনে যোগাযোগ করেন, আপনার বাসা যে প্রান্তে হোক বাংলাদেশের, আমি চেষ্টা করবো আপনাদের বাসায় পৌঁছায় দিয়ে আসার জন্য। আর সাড়ে তিন ফিট aquarium বারো হাজার টাকা দিয়ে কিনলে ওটা আপনারা আপনাদেরই লস, ঠিক আছে? সাড়ে আট হাজার টাকা দিয়ে কিনবেন, ডেকোরেশন সহ, মাছ খাবার মেডিসিন সম্পূর্ণ আলাদা, এগুলো বারবার বলে দিই আমি, হ্যাঁ, ওগুলো সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ,
তো ফোনে যোগাযোগ করে আপনারা aquarium গুলো যারা নিতে চান বা আপনারা প্রবাসী এসব ভাইরা আছেন যে আপনারা aquarium নিতে চান, নিতে পারছেন না অনেক সময়, ঠিক আছে, তাদের জন্য অনেক সুবিধা হবে এই জিনিসটা, ঠিক আছে?
কালেক্ট করতে পারেন। হুম,
আর আমরা যে কোনো প্রান্তে বাংলাদেশের এই aquarium গুলো দিয়ে আসতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই এটা।
Thank you so much Ratan ভাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।